প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম and welcome to my YouTube live. প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে মূলত আমি আজকে সারাদিন মধ্যপ্রাচ্যে ইরান, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল নিয়ে সংগঠিত সব বিষয় একসাথে একটা সাম আপ করবো। কোন কোন বিষয়গুলো সবচেয়ে জরুরি সেগুলো নিয়ে একটু ডিসকাস করবো আপনাদের সামনে। সবার শুরুতে যে সবচেয়ে বড় নিউজটি রয়েছে সেটা হচ্ছে যুক্তরাষ্ট্রের B-2 spirit bomber, যেটাকে স্টেলথ বম্বার বলে, সেটা কিন্তু যুক্তরাষ্ট্রের হোয়াইটম্যান এয়ারফোর্স বেস, যেটা মিজৌরিতে অবস্থিত, সেখান থেকে উড্ডয়ন করেছে এবং এটার সাথে refuelling tanker KC-135 Stratotankers যেটা রয়েছে তাদের মিড এয়ারে যেটা রিফুয়েলিং করে, সেই এয়ার রিফুয়েলিং ট্যাঙ্কার সহ সেটি উড্ডয়ন করেছে। এবং এই এয়ারফোর্সের এই B-2 spirit বম্বারের মূল টার্গেট হচ্ছে মাইটি 21। এটা একটা সে কোড ইউজ করেছে, এই কোড ইউজ করে মূলত মিশন সম্পন্ন করছে। এবং এটার মূল এইম হচ্ছে সেটা যুক্তরাষ্ট্রের যে সামরিক ঘাঁটি গোয়ামে সেটা অবতরণ করবে, গোয়ামের লক্ষ্যে সেটা উড্ডয়ন করছে এবং মাঝপথে এটা রিফুয়েলিং করবে। সো এখানে রিফুয়েলিংয়ের প্রয়োজনটা মূলত পড়ছে কারণ সাধারণত তখনই রিফুয়েলিংয়ের প্রয়োজন পড়ে যখন কোনো এরকম হেভি বম্বার যখন কোনো ওয়েপন সহ পেলোড সহ উড্ডয়ন করে, তখন এটাকে মাঝপথে রিফুয়েলিংয়ের প্রয়োজন পড়ে। তার মানে বোঝা যাচ্ছে এই B-2 spirit bomber already payload নিয়েছে যুক্তরাষ্ট্র থেকে, পেলোড সহ এটি উড্ডয়ন করে যে মধ্যপ্রাচ্যে তাদের গোয়াম এয়ারবেস রয়েছে সেটাতে তারা ল্যান্ডিং করবে। এবং পার্শ্ববর্তী যেমন তাদের মধ্যপ্রাচ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ এলায় যেগুলো রয়েছে, যেমন সৌদি আরব, সৌদি আরবের প্রিন্স সুলতান যে এয়ারবেসটা রয়েছে সেখানে কিন্তু যুক্তরাষ্ট্র অলরেডি বিশাল মিলিটারি বেসের, তাদের মিলিটারি বেসের বিশাল একটি এয়ারফোর্সের এয়ারক্রাফট বহর সেখানে মোতায়েন করেছে। সেখানে দেখা যাচ্ছে প্রায় 50 থেকে 60টি পর্যন্ত F-16 যেটা ভাইপার মডেল সেটি মোতায়েন করেছে। তাছাড়া সেখানে ট্যাঙ্কার রয়েছে যেগুলো রিফুয়েলিং ট্যাঙ্কার মোতায়েন করেছে এবং অন্যান্য আদার যে ফাইটার জেটগুলো রয়েছে, তারপর বম্বার থেকে শুরু করে সেগুলো সেখানে মোতায়েন করছে। এটা হচ্ছে প্রথম বিষয়।
মূলত B-2 spirit bomber কারণ এর গুরুত্ব বেশি ইদানিং আলোচনা হচ্ছে, এটাকে নিয়ে সবচেয়ে বেশি শোরগোল হচ্ছে, কারণ এই বিমানটি একমাত্র বিমান যেটি বাংকার বাস্টার বোম ক্যারি করতে পারে, যেটাকে GBU-57B variant বলা হচ্ছে, যেটার যে বোমাটি কিন্তু প্রায় 60 মিটার গভীরে যেটা পেনেট্রেট করতে পারে, গভীরে গিয়ে আঘাত হানতে পারে। ইসরায়েলের কাছে বর্তমানে এমন কোনো এয়ারক্রাফট নাই যে এয়ারক্রাফট এই GBU-57B ভ্যারিয়েন্টের বোমটি ক্যারি করতে পারে। তাই শুধুমাত্র যুক্তরাষ্ট্রের কাছে এই স্পিরিট বম্বার B-2 stealth বম্বারটি মূলত এই বমগুলো ক্যারি করতে পারে এবং সাথে সাথে এই বম এটা মূলত দুইটি GBU-57 bomb একসাথে ক্যারি করতে পারে। তাছাড়া B-2 stealth bomber কিন্তু আমি বলে রাখি, সেটা হচ্ছে মূলত পরমাণু বোমা ক্যারি করার মতো সক্ষমতা রাখে। B-2 stealth বোম্বারের পাশাপাশি যুক্তরাষ্ট্রের B-21 Raider রয়েছে, আদার বা হেভি বম লঞ্চার বম্বারও রয়েছে। সো দর্শক, এই যুক্তরাষ্ট্রে এটার বেশি আলোচনা হচ্ছে মূলত ইরানের কিছু নিউক্লিয়ার সাইট এখনও ইসরায়েল সে তেমনভাবে হামলা করতে পারেনি, সেজন্য তারা এটাকে বেশি আলোচনায় রাখতেছে এবং এটার সাহায্য নিয়ে সাহায্য বারবার ইসরায়েল যুক্তরাষ্ট্র থেকে এটা বারবার এই বম্বারটি যেন তাদের সাহায্য করে যুক্তরাষ্ট্র থেকে এটা চাইতেছে। আলটিমেটলি এই B-2 spirit bomber কিন্তু ইয়েমেনের বিরুদ্ধে ব্যবহার করেছিল যুক্তরাষ্ট্র, ইয়েমেনের বিভিন্ন সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে। তারপরেও দেখা গেছে ইয়েমেন তাদের সামরিক ঘাঁটিগুলোতে তেমন ক্ষয়ক্ষতি হয়নি, তারা আবারও সেগুলো রিপেয়ার করে তারা মিসাইল লঞ্চ করেছে মধ্যপ্রাচ্যে। সো এখান থেকে বোঝা যায় যে এই B-2 spirit bomber দিয়ে কতটুকু হামলা করতে পারে সেটা অবশ্যই দেখার বিষয়। যেহেতু এটা 200 ফুট পর্যন্ত যেটা রিচ করতে পারে মাটির গভীরে, কিন্তু অন্যদিকে ইরানের যে ফরদো বা আদার যেগুলো অনেক সুরক্ষিত পরমাণু কেন্দ্র রয়েছে সেগুলো কিন্তু 300 থেকে 350 পর্যন্ত মাটির 300 350 ফুট পর্যন্ত মাটির নিচে, অর্থাৎ প্রায় 80 to 100 fit মাটির গভীরে এগুলো অবস্থিত। তাই এটারও একটা সক্ষমতার বিষয় রয়েছে এত সুরক্ষিত যেহেতু। এবং পরবর্তী আমাদের এই আজকের লাইভে সবচেয়ে আলোচিত পরবর্তী বিষয়টি হচ্ছে সিরিয়া নিয়ে। প্রিয় দর্শক, আপনারা জানেন সিরিয়ার বাশার আল আসাদ পতনের পর সিরিয়াতে আহমেদ আল শারা যে লোকটি এসেছে, সেটা কিন্তু তাকে কিন্তু পশ্চিমারা অনেক ব্যাকিং করেছে এবং এখানে তুরস্কের একটা হাত রয়েছে।
এই সিরিয়ার পতনের কারণে, বাশার আল আসাদের পতনের কারণে ইরানের শক্তি দুর্বল হয়ে পড়ছে সিরিয়ার ভূমিতে। তাই আহমেদ শাহ আল শারা কিন্তু আলটিমেটলি ইরান বিরোধী অনেক আগে থেকেই। সম্প্রতি ইরানের ড্রোন যেগুলো লঞ্চ করেছে ইসরায়েলের হয়ে, ইসরায়েলের দিকে ছুড়েছে যে ড্রোনগুলো, যে মিউনিশন বা সুইসাইড ড্রোনগুলো ছুড়েছে, ইসরায়েল কিন্তু সিরিয়ার আকাশ ব্যবহার করে সেই ড্রোনগুলো আকাশে ভূপাতিত করছে। আপনারা দেখেছেন আহমেদ আল শারা ওপেনলি ডিক্লেয়ার করেছে যে ইসরায়েল সিরিয়ার আকাশসীমা ব্যবহার করে ইরানি ড্রোনগুলো ধ্বংস করতে পারবে, এরকম একটা পারমিশন দিয়ে দিয়েছে আহমেদ আল শারা। সো এটা কিন্তু এক প্রকার বিট্রিয়াল, সারা বিশ্ব যেখানে ইরানের পক্ষে নিয়েছে, সিরিয়ার আহমেদ আল শারা কিন্তু জায়নিস্টদের পক্ষে নিয়ে এখানে ইরানের ড্রোনগুলো ধ্বংস করার একটা অনুমতি দিয়েছে মধ্য আকাশে। এবং সেটা করেছেও ইসরায়েল। আজকে একটা ভিডিওতে আমরা দেখেছি ইসরায়েল সিরিয়ার আকাশে ইরানি ড্রোনগুলো শুটডাউন করতেছে, সিরিয়ার আকাশ পুরোটাই ওপেন তাদের জন্য। আমাদের আজকের লাইভের তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হাউতি বিদ্রোহীদের হুতি বা ইয়েমেন থেকে যে ঘোষণাটি এসেছে, ইয়েমেন মিলিটারি ডিক্লেয়ার করেছে যে in the event of American involvement in the attack and aggression against Iran alongside with Israeli enemy, we will target its ship warship in the Red Sea and close Bab al-Mandab Strait to its vessels. So সিরিয়াতে যে ইয়েমেনের যে হাউতি বিদ্রোহী রয়েছে, তারা হাউতি বিদ্রোহীর মিলিটারিরা কিন্তু এক প্রকার ঘোষণা দিয়েছে। তারা বলেছে যে যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলের পক্ষ হয়ে ইরানে হামলা চালায়, তাহলে ইয়েমেনের যে হুতি বিদ্রোহীরা রয়েছে তারা কিন্তু বসে থাকবে না। তারা কি করবে, এই রিজনে, এই মধ্যপ্রাচ্যের যেখানে যেখানে যুক্তরাষ্ট্রের শিপ রয়েছে এবং যুদ্ধ জাহাজ রয়েছে সেগুলোকে টার্গেট করবে। বিশেষ করে লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের যে বেসগুলো রয়েছে সেগুলোকে টার্গেট করবে বলে দিচ্ছে। এবং বাব আল মান্দেব, যেটা পুরো ইউরোপ থেকে এশিয়া, ইউরোপ এবং যেটা আফ্রিকার যেটা গেটওয়ে আছে, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা স্ট্রেট, যেটা দিয়ে ইউরোপ থেকে আফ্রিকায় যাতায়াত করে। জিব্রাল্টার প্রণালী এবং বাব আল মান্দেব প্রণালী এই দুটাই কিন্তু আপনার ইয়েমেন থেকে খুবই কাছে বা নিকটবর্তী। তাই তারা চাইলে বাব আল মান্দেব বন্ধ করে দিতে পারে। তার ফলে যুক্তরাষ্ট্র তথা ইউরোপিয়ান যে প্যাসেজগুলো রয়েছে, এখান থেকে ভেসেলগুলো রয়েছে, সেই প্যাসেজ ওয়েটা কিন্তু একটা কাট অফ হয়ে যাবে। সো এক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ একটা অবদান রাখতে পারে ইরানের পক্ষ হয়ে এই হুতি বিদ্রোহীরা। একটা স্পষ্ট একটা ঘোষণা দিয়েছে হুতি বিদ্রোহীরা। আমাদের আজকের লাইভের আমাদের চতুর্থ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিল ক্লিন্টন। সম্প্রতি বিল ক্লিন্টন যুক্তরাষ্ট্রের একটি প্রেস ব্রিফিংয়ে সে বলেছে যে ইসরায়েলের যে প্রেসিডেন্ট নেতানিয়াহু, সে কিন্তু মূলত চাইতেছে, তারা যা অলরেডি কিন্তু সে গাজাতে পুরো ধ্বংসপ্রাপ্ত করে ফেলেছে, এখানে কোনো ধরনের আর যুদ্ধ করার স্কোপ তার নেই। তাই সে চাইতেছে যদি যুদ্ধ বন্ধ হয়ে যায় তার পতন সন্নিকটে, সে দ্রুত সরকার তাকে বিতাড়িত করতে পারে ইসরায়েলিরা। তাই সে চাইতেছে নতুন আরেকটি যুদ্ধ বাঁধিয়ে দিতে। নতুন যুদ্ধ বাঁধিয়ে দিলে সেখানে একটা ইমার্জেন্সি সিচুয়েশন ক্রিয়েট হবে, তাকে পতন ঘটাতে আর কেউ পারবে না। সো তাই সে ইরানেই মূলত হামলার মূল উদ্দেশ্য হচ্ছে সে নতুন একটা যুদ্ধ বাঁধিয়ে দিবে এবং সেটার মাধ্যমে সে আরও দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারে। বিল ক্লিন্টন কিন্তু সেটাই বলেছে। সো বিল ক্লিন্টন মূলত এটা ক্লিয়ারলি, যদিও বিল ক্লিন্টনের অনেক ক্রিটিসিজম ছিল সে যখন ক্ষমতায় ছিল, তারপরেও বিল ক্লিন্টন যেহেতু ওপেনলি এটা বলেছে, তার মানে এটা একটা গুরুত্বপূর্ণ নোট, যুক্তরাষ্ট্রে যে ডোনাল্ড ট্রাম্প সরকারের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে এটা ইনফ্লুয়েন্স রাখবে। এবং তুলসী গ্যাবার্ড নিয়ে আমরা যে কথাগুলো বলছি, সম্প্রতি তুলসী গ্যাবার্ড যুক্তরাষ্ট্র সরকারের বিরুদ্ধে গিয়েছে, সে ইরানের কোনো ধরনের নিউক্লিয়ার ওয়েপন নাই বা নিউক্লিয়ার ওয়েপন তৈরি করার চেষ্টা করছে না, এরকম একটা গুজব ছড়িয়েছে। আসলে তুলসী গ্যাবার্ড এরকম কোনো ওপিনিয়ন দেয়নি। আমাদের বাংলাদেশি মিডিয়া এবং কিছু আউটলেট কিন্তু এগুলো প্রচার করেছে। বাস্তবে বাংলাদেশি মিডিয়া, তাছাড়া পশ্চিমা কিছু মিডিয়াও অবশ্যই ডেফিনেটলি জড়িত, কিন্তু তুলসী গ্যাবার্ড আজকে সেটা ক্লিয়ার করেছে। সে রয়টার্স বা আদার যে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ মিডিয়াগুলো রয়েছে, ওয়েস্টার্ন মিডিয়া, সেগুলোতে বিবৃতি দিয়ে বলেছে যে সে বিশ্বাস করে ইরান 1 থেকে 2 সপ্তাহের মধ্যে পরমাণু অস্ত্র তৈরি করার সক্ষমতা রয়েছে। সো সে চাইতেছে ইরানের ডোনাল্ড ট্রাম্পের যত ধরনের স্টেপ আছে সেগুলো সে পক্ষ নিয়েছে, তার সাথে ডোনাল্ড ট্রাম্পের কোনো বিরোধ নেই, সে স্পষ্ট করেছে এটা। সো এখানে কিন্তু তুলসী গ্যাবার্ডকে এটার অপোজিটে নেওয়ার আসলে কোনো সুযোগ নেই। তুলসী গ্যাবার্ড কিন্তু যে লাউ সেই কদু, আমরা সেটা ক্লিয়ারলি বলতে পারি। আজকের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি ডিসকাস করব সেটা হচ্ছে ইসরায়েল। ইসরায়েল নতুন করে বিনা উস্কানিতে, বিনা কারণে লেবাননে আবার হামলা করেছে। আপনারা দেখেছেন লেবানন কিন্তু ইসরায়েল গাজাকে যখন হামলা করতেছে ইসরায়েল, তখন কিন্তু লেবানন প্রতিরোধ গ্রহণ করেছিল রেসিস্ট্যান্ট হিসেবে। কিন্তু সম্প্রতি বিনা উস্কানিতে ইভেন ইরানের সাথে তো ক্ল্যাশ হচ্ছে, কিন্তু লেবানন চুপ ছিল। লেবাননের যে হেজবোল্লাহ বা আদার গোষ্ঠী যেগুলো ছিল তারা কিন্তু অনেকটা চুপচাপ ছিল, তারা কোনো ধরনের রিয়াকশন দেয়নি। কিন্তু বিনা উস্কানিতে আজকে ইসরায়েল লেবাননে হামলা করেছে, ওইদিকে ইরানে হামলা করেছে। একটা দেশ একই সাথে 2 3টা 4টা ফ্রন্টে তারা কিন্তু যুদ্ধ চালিয়ে যাচ্ছে। সো বিনা উস্কানিতে লেবাননে তারা আজকে হামলা করেছে এবং গুঞ্জন উঠেছে যে লেবাননের যে হিজবুল্লাহর যেটা প্রধান ছিল মারা গেছে, I forget the name.
ওনার যে দেহরক্ষী ছিল তাকে আজকে হত্যা করেছে ইরানে হামলা করে, এরকম একটা গুঞ্জন উঠেছে। সো এটা কোনো ইরানের পক্ষ থেকে কোনো ধরনের নিশ্চয়তা করেনি বা এরকম নিশ্চয়তা দেয়নি, এটা কি সত্য কি মিথ্যা। তারা আরও স্বীকার করছে দুইজন কমান্ডারকে তারা শেষ করে দিয়েছে ইরানে। এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে পাকিস্তানের ফরেন মিনিস্টার আজকে একটা প্রেস ব্রিফিংয়ে সে ক্লিয়ারলি বলেছে, Pakistan will not abandon its Iranian brothers and sisters under any external pressures. এটা নিয়ে আসলে আমাদের বিশেষ করে আমরা মুসলিম কান্ট্রি, আমাদের অনেক মানুষ কিন্তু এটা নিয়ে অনেক বেশি প্রচার করছে বা এটাকে অনেক বেশি ফুলিয়ে ফাঁপিয়ে দেখাচ্ছে। বাস্তবে কিন্তু পাকিস্তান কিন্তু ডাবল গেম খেলবে এই রিজনে। আহামরি ইরানের পক্ষে দাঁড়িয়ে কোনো কিছু করবে এরকম কোনো সম্ভাবনা পাকিস্তান করবে না। ইভেন পাকিস্তান শুধু নয়, এটা তুরস্কও একই পলিসি মেনটেন করবে। তুরস্ক অলরেডি ন্যাটো মেম্বার, সে ন্যাটো স্টেটের বিরুদ্ধে যাবে না, ইরানের পক্ষ হয়ে দাঁড়াবে না, এটা নিশ্চিত। এবং পাকিস্তান মিলিটারির প্রধান সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করেছে এবং তাকে নোবেল প্রাইজ দেওয়ার মতো গুরুত্বপূর্ণ প্রাইজ দেওয়ার মতো এরকম একটা যে এক্সপেকটেশন সে ব্যক্ত করে এসছে যুক্তরাষ্ট্রে, সেটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প অলরেডি বলেছে তাকে 4-5 বার নোবেল প্রাইজ দেওয়ার মতো যোগ্য ব্যক্তি সে। এগুলো হচ্ছে অনেকটা রিটরিক, কতটুকু যোগ্য সেটা মানুষই নির্ধারণ করেন। এখন বিষয়টা হচ্ছে পাকিস্তান আসলে কি ইরানের জন্য দাঁড়াবে, ইরানের বিপদে দাঁড়াবে কিনা সেটার কোনো নিশ্চয়তা নেই। কারণ হচ্ছে কি, পাকিস্তান মিলিটারি হচ্ছে extensively, intensively, extremely involved with US army personnel, even diplomatically, military diplomatically তারা যুক্তরাষ্ট্রের সাথে সামরিকভাবে ওতপ্রোতভাবে সম্পর্কিত এবং গুরুত্বপূর্ণ ডাটা শেয়ার করে, গোয়েন্দা তথ্য শেয়ার করে। তাই পাকিস্তান হচ্ছে যুক্তরাষ্ট্রের একটা বড় একটা ফ্যাক্টর এই মিডল ইস্ট, আমাদের দক্ষিণ এশিয়াতে। তাই পাকিস্তান কখনো যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যাবে না, সেটা 100-তে 100। এটা হয়তো মন রক্ষার্থে পার্শ্ববর্তী দেশ হিসাবে তারা মন রক্ষার্থে ইরানের প্রতি একটা দায়বদ্ধতা রয়েছে। তাছাড়া ইরান থেকে হিউজ পরিমাণের পেট্রোলিয়াম পাকিস্তান কিন্তু চোরাই পথে পায় এবং পাকিস্তানের অর্থনীতিতে বড় একটা ব্যাকআপ হিসেবে ব্যাকআপ সাপোর্ট হিসেবে ইরান থেকে এটা পায়। তাই হয়তো ইরানকে খুশি করার জন্য এই ধরনের যে আনসাপোর্টেড স্পিচগুলো, স্টেটমেন্টগুলো পাকিস্তান দিচ্ছে, এটা একটা ডিপ্লোম্যাটিক খেলা কিন্তু।
আজকের লাইভের আমাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ যে টপিকসটি সেটা হচ্ছে একজন মোসাদ এজেন্ট কিন্তু ইরানে আবার গ্রেপ্তার হয়েছে। আপনারা জানেন সম্প্রতি মোসাদের অনেকগুলো অপারেশন, এসপিওনেজ অপারেশন কিন্তু ইরান ধ্বংস করে দিয়েছে। যদিও ইরানের অনেক ক্ষতি করেছে, তারপরে তারা হয়তো এগুলো অ্যাওয়ারনেস এনেছে এবং ইরানের ভিতরে একদম গুরুত্বপূর্ণ পজিশনে এরা ঘাপটি মেরে রয়েছে। ইরান সেগুলো তেমন নজরও আনতে পারেনি। যেহেতু ইরানের রিজিমটা হচ্ছে মূলত ইসলামিক রিজিম, তারা অনেক সহজ সরল, যে বাইরে যতটুক হামতি তামতি দেখায় তারা মূলত অতটুক বেশি কেয়ারফুল ছিল না যে এই সমস্ত এসপিওনেজ বিষয়ে। তার কারণে ইরানের গুরুত্বপূর্ণ লোকেশনেও মোসাদের বিশাল ঘাঁটি। ইভেন ইরানের ভিতরে মোসাদ কী করেছে, ড্রোন ফ্যাক্টরি তৈরি করেছে, সেখানে ড্রোন অ্যামিউনিশন তারা তৈরি করেছে, সেগুলোর মধ্যে এসপিওনেজ অ্যাটাক করেছে তাদের এয়ার ডিফেন্সে। তারপরে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের লোকেশন শেয়ার করেছে এই মোসাদ এজেন্টরা। তার ফলে ইরানের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ কিন্তু হতাহতের শিকার হয়েছে যুক্তরাষ্ট্রে বা সরি ইসরায়েলের প্রিসিশন স্ট্রাইকের মাধ্যমে গুরুত্বপূর্ণ আইআরজিসির কমান্ডার চিফ থেকে শুরু করে এত গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ কিন্তু হত্যাকাণ্ডের শিকার হয়েছে। সো এর ফলে এখানে মোসাদের উপর একটা ক্র্যাকডাউন হয়েছে সম্প্রতি ইরানে। এবং আজকে যে মোসাদের এজেন্টটি গ্রেপ্তার হয়েছে তিনি ছিল মূলত জুইশ জার্মান, এটা হচ্ছে ইহুদি এবং জার্মান বংশোদ্ভূত। ইহুদি এবং জার্মান বংশোদ্ভূত কিন্তু এরা নাগরিকরা কিন্তু খুব দুর্ধর্ষ এবং বিধ্বস্ত হয়, দুর্ধর্ষ গোয়েন্দা বা খুব ট্যালেন্টেড হয় এগুলো। আপনারা জানেন জার্মানির যে হিটলার, সে কিন্তু তাদেরকে টার্গেট করে, তাদের অতিষ্ঠ, তারা কিন্তু এতই অতিষ্ঠ করে তুলেছিল হিটলার বা নাজিদের আমলে, তারা তাই তাদের উপর অনেকটা ক্র্যাকডাউন করেছিল, অনেক বেশি ইহুদিকে নিধন করেছিল। তাই এই ইহুদিরা কিন্তু এখনও দমে যায়নি। কয়েকটা যে ইহুদি ছিল কয়েক হাজার বা কয়েক লক্ষ, তারা কিন্তু অলরেডি বিশাল একটা জনসংখ্যায় রূপান্তরিত হয়েছে ইউরোপে, এবং এটা জুইশ স্টেটকে করার জন্য সারা বিশ্বে তারা লেগে আছে। সো এরকম একটা মোসাদ এজেন্ট কিন্তু ইরানে গ্রেপ্তার হয়েছে। সে কিন্তু যেটা করছিল, ইরানের গুরুত্বপূর্ণ প্লেসে গিয়ে সে স্পাই করতেছিল, স্মার্ট ওয়াচের মাধ্যমে গুরুত্বপূর্ণ ডেটা শেয়ার করতেছিল, এবং আইআরজিসি তাকে অ্যারেস্ট করে। তার নাম হচ্ছে Marek Kofman, German national and Jewish dual citizen, তার দ্বৈত নাগরিক রয়েছে, for spying near nuclear and missile site. ও ব্যক্তি কিন্তু ইরানের গুরুত্বপূর্ণ পরমাণু কেন্দ্র এবং মিসাইল লোকেশনের, মিসাইল যে ফ্যাক্টরিগুলো রয়েছে, মিসাইল লঞ্চ ভেহিকল, সেগুলো গুরুত্বপূর্ণ লোকেশনে সে বাইক নিয়ে যাতায়াত করছে এবং সেখানে গুরুত্বপূর্ণ ডাটা কালেক্ট করে এই স্মার্ট ওয়াচের মাধ্যমে সে ডাটাগুলো ট্রান্সফার করছে। এবং ইরানিয়ান স্টেট মিডিয়া এই লোকটিকে গ্রেপ্তার করার মাধ্যমে তাকে অনেকটা ইয়ার্ড করেছে, অর্থাৎ তাকে প্রকাশ করেছে, তার ভিডিও প্রকাশ করেছে, তাকে এটা গ্রেপ্তার করার মাধ্যমে। সে এই কুফম্যান কিন্তু মূলত ট্র্যাক এসে তার মূল টার্গেটগুলো ছিল মিসাইল লঞ্চিং সাইটগুলো সে টার্গেট করতেছে এবং এয়ারবেস কোথায় কোথায় আছে এবং ড্রোন সাইট কোথায় ইরানের, সেই গুরুত্বপূর্ণ এইরকম ডাটা যখন একটা দেশের মানুষ আর একটা দেশে সাপ্লাই দেয় তখন সেখানে স্ট্রাইক করা অনেক সহজ হয়ে যায়। প্রিয় দর্শক, আসলে ইরানের ভিতরে মোসাদের যে পজিশন, অনেক গুরুত্বপূর্ণ লোকেশনে এত স্ট্রং পজিশন, সেটা ইরান কখনো ভাবতেও পারে নাই এই পর্যায়ে যাবে। আপনারা কল্পনা করতে পারবেন না যে এরা কোন কোন লেভেলের এজেন্ট ক্রিয়েট করেছে ইরানের ভিতর। তাই ইরানের প্রধান শত্রু কিন্তু ইরানের ভিতরেই রয়েছে, সেটা যদি শেষ করতে পারে ইরান হয়তো আরও কিছু দূর সাস্টেন করতে পারে। প্রিয় দর্শক, মূলত এই যে পরমাণুর কথা যত আসবে তার চেয়ে বড় বিষয় হচ্ছে ইরানে যদি সরকার পতন ঘটাতে পারে সবচেয়ে বড় লাভবান হবে যুক্তরাষ্ট্র। কারণ আপনারা জানেন পশ্চিমা দেশগুলো কিন্তু এনার্জি সিকিউরিটি বড় বড় ধরনের ডেফিসিয়েন্সি ভুগতেছে, কারণ রাশিয়ার ইউক্রেনের যুদ্ধের কারণে তাদের এনার্জি সাপ্লাই বড় ধরনের ব্যাঘাত ঘটেছে। তাই এনার্জি সাপ্লাই বা এনার্জি প্রাইস অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। এদিকে সৌদি আরবের এনার্জি বা কাতারের এনার্জিগুলো প্রায় ফুরিয়ে আসতেছে। তাই ইরান হচ্ছে অনেকটা আনটার্ন এনার্জি সাপ্লায়ার, সারা বিশ্বে অনেক আনকাভার্ড এনার্জি রয়েছে তাদের, বিশেষ করে পেট্রোলিয়াম, তেল, খনিজ পদার্থ এগুলো ইরানে প্রচুর মজুদ রয়েছে। তাই এই যে আইআরজিসি বা ইসলামিক রেভলিউশনারি গার্ডের পতন এবং এই কামেনি, আলী খামেনিকে পতন ঘটাতে পারলে তারা ইরানে কিন্তু তাদের একটা পাপেট সরকার বসাবে, তার মাধ্যমে ইরানের গুরুত্বপূর্ণ এই মিনারেলসগুলো তারা কিন্তু এক্সট্রাক্ট করতে পারবে। এটাই মূলত প্রধান লক্ষ্য তাদের। এই নিউক্লিয়ার টিউক্লিয়ার এগুলো হচ্ছে মূলত একটা হোয়াক্স, এগুলো সামনে এনে মূলত হামলা করার একটা অজুহাত খুঁজতেছে। প্রিয় দর্শক, ভিডিও লাইভটি অনেক লম্বা হয়ে গেছে, I don't know কোনো কিছু বাদ গেছে কিনা। আপনার গুরুত্বপূর্ণ মতামত এই লাইভের কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তী যে কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।